আমরা মুসলমান কোরআন পড়তে জানি না, যার জন্য মুসলমান ঘাটে বেঘাটে মার খায়, ইমান দুর্বল হয়ে গেছে। আর মুসলমান যদি কোরআন পড়তে জানতো, মুসলমানের ইমানটা মজবুত হইতো, মুসলমান মার খাইতো না। ও এত সুন্দর একটা কোরআন আল্লাহ দান করলো। প্রথম রহমতের মধ্যে, নিয়ামতের মধ্যে এক নম্বর নিয়ামত হলো আল কোরআন। তুমি পড়তে জানো না বলে আজকের তুমি ভিক্ষা করো, আজকের দাঁড়ে দাঁড়ে মার খাও, বিধর্মীরা মারে, এক মুসলমান আর এক মুসলমানে মারে, এক হিন্দু বিধর্মী আর এক মুসলমানে মারে, আর এক মুসলমান চাইয়া দেখে ওরে ধরেও না কি, ঠিক কিনা? বাংলাদেশে চাইয়া দেখেন মুসলমানের মুসলমানে মারামারি করে। আমরা এমন এক জাতি হইলাম, মুসলমান মুসলমানের মারে, আর এক মুসলমানে কিছুই কয় না। যদি কোরআনটা সুন্দরভাবে পড়তে জানতাম, আমাদের ইমান যদি মজবুত হইতো, কোরআন অনুযায়ী যদি আমরা আমল করতাম, কোন মুসলমান আর এক ভাইয়ের গায়ে জীবনেও হাত দিতাম না, ঠিক কিনা?